সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি শ্যামলাপুর স্কুল অ্যান্ড কলেজের ঠিক পাশেই। এই মেইন রোড থেকে মাত্র ত্রিশ সেকেন্ড হাঁটার দূরত্বে সম্পূর্ণ রেডি একটি বাড়ি বিক্রয় করা হবে। বাড়িটির জমির পরিমাণ দুই শতাংশ চুয়াল্লিশ পয়েন্ট এবং এই মেইন রোডে সরাসরি সিএনজি আসে মোহাম্মদপুর থেকে মাত্র পঁচিশ টাকা ভাড়া নেয় এবং এখান থেকে সরাসরি সিএনজি যায় মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে মাত্র পঁচিশ টাকা ভাড়া দিয়ে। এখানে শত শত লোক ঢাকা চাকরি বাকরি করে, এখান থেকে যাতায়াত করে। বাড়িটির সামনে বর্তমানে বারো থেকে চোদ্দো ফিটের একটি প্রশস্ত রোড আছে। বাড়িটি চার পর চার, অর্থাৎ C S, S A, R S এবং সর্বশেষ বিডিএস জরিপ সহ কমপ্লিট করা আছে। ডিজিটাল সকল কাগজপত্র আপ টু ডেট করা। বাড়িটিতে বর্তমানে তিনটি বেডরুম, দুটি ওয়াশরুম, দুটি বারান্দা এবং একটি কিচেন আছে। এই বাড়িটির আশেপাশে যত বাড়িঘর দেখছেন সবই বাহিরের লোকের বাড়ি, অর্থাৎ কেউ মোহাম্মদপুর, কেউ ধানমন্ডি, কেউ বিভিন্ন এলাকার লোকজন এসে বাড়িঘর করে থাকতেছেন অথবা ভাড়া দিয়ে রাখছেন। যারা হান্ড্রেড পারসেন্ট রেডি বাড়ি খুঁজছেন চার পর চার এবং মেইন রোডের কাছে, তারা সরাসরি এই বাড়িটি এসে দেখতে পারেন। বাড়িটির দাম পাঁচচল্লিশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, বাড়িটির দাম পাঁচচল্লিশ লক্ষ টাকা। বাড়িটি সম্পূর্ণ নতুন, সব কিছু কমপ্লিট, একদম বিদ্যুৎ পানি থেকে শুরু করে সব কিছু কমপ্লিট এবং সরাসরি বাড়িটির সামনে গাড়ি নিয়ে আসতে পারবেন। যারা একর নিয়ে দুশ্চিন্তা করেন তাদের জন্য সুখবর হচ্ছে, এই বাড়িটি শ্যামলাপুর মৌজায় অবস্থিত হওয়াতে অ্যাকোয়ারের কোনো টেনশন নাই। অর্থাৎ যারাই জমি অথবা বাড়ি ক্রয় করবেন তারা অবশ্যই দেখে ক্রয় করবেন ওই এলাকাটি বা ওই মৌজাটি সরকারি একরের আওতাভুক্ত কিনা। সুতরাং যারা নিশ্চিন্তে নির্ভেজাল কাগজপত্র সহ বাড়িঘর খুঁজছেন তারা অতি সত্বর স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করুন। এটা হচ্ছে বাড়িটির একটা বেডরুম। এইরকম তিনটি বেডরুম বাসায় আছে এবং দুটি একটি কিচেন, দুটি ওয়াশরুম, দুটি বারান্দা এবং সামনে কিছু জায়গা খালি আছে। চাইলে সেখানে আরেকটি রুম করে থাকতে পারবেন অথবা গাড়ি টাড়ি পার্কিং করতে পারবেন।
এবং যারা কম দামে প্লট করছেন তারাও সরাসরি স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।